জয় গৌর, জয় নিতাই। আজ 10ই পৌষ 1431 ও 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার, একাদশী সফলা। এই সফলা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা ত্রয়োদশ পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম লীলার শ্লোক 87 থেকে 97 সাথে সফলা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে নিবেদন করে বলছি যে আমার এই Amrito Gronto চ্যানেলের শুরুতে গীতা পাঠ আপলোড আছে। আপনারা Amrito Gronto চ্যানেলের প্রথমে গিয়ে গীতা পাঠ শ্রবণ করবেন। আর আরেকটি নিবেদন আপনাদের শ্রীচরণে, আপনারা যারা আমার এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শ্রবণ করছেন তারা কৃপাপূর্বক একটি কমেন্টস করবেন। প্রতিটি কাজের পেছনে একটি আনন্দ লুকিয়ে থাকে। আপনারা কমেন্টস করলে আমি সেই অপার অমৃত আনন্দ লাভ করি। তাই যারা এই পাঠ কৃপাপূর্বক শ্রবণ করছেন তারা অবশ্যই কৃপাপূর্বক একটি কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আর পরিশেষে Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে আশীর্বাদ ও উৎসাহ প্রদান করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক 87। হইতে হইতে হইল গর্ভ ত্রয়োদশ মাস, তথাপি ভূমিষ্ঠ নহে মিশ্রের হইল ত্রাস। শ্লোকার্থ, এভাবেই 13 মাস হয়ে গেল, কিন্তু তবুও গর্ভস্থ শিশু ভূমিষ্ঠ হল না। তাই জগন্নাথ মিশ্র অত্যন্ত উদ্বিগ্ন হলেন। ইতি শ্লোক 87। শ্লোক 88। নীলাম্বর চক্রবর্তী কহিল গনিয়া, এই মাসে পুত্র হবে শুভক্ষণ পাঞ্জা। শ্লোকার্থ, নীলাম্বর চক্রবর্তী শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতামহ জ্যোতিষ গণনা করে বললেন যে সেই মাসে এক শুভক্ষণে শিশুটির জন্ম হবে। ইতি শ্লোক 88। শ্লোক 89। 1407 শকে মাস যে ফাল্গুন, পৌর্ণমাসীর সন্ধ্যাকালে হইলে শুভক্ষণ। শ্লোকার্থ, এভাবেই 1407 শতাব্দের ফাল্গুনী পূর্ণিমার দিন সন্ধ্যাকালে সেই বহু আকাঙ্ক্ষিত শুভক্ষণের উদয় হল। তাৎপর্য, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মকোষ্ঠী নিম্নলিখিতভাবে প্রদান করেছেন। শক 1407 10 22 28 45 দিনম 7, ডান দিকে 11, ডান দিকে 8, 7-এর নিচেই 15, ডান দিকে 54, তার ডান দিকে 38, 15-র নিচেই 40, তার ডান দিকে 37, তার ডান দিকে 40, 40-এর ডান দিকে, প্রথম 40-এর ডান দিকে, হরে কৃষ্ণ, প্রথম 40-এর নিচেই 13, তার ডান দিকে 6, তার ডান দিকে, হরে কৃষ্ণ, 6-এর ডান দিকে 23। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মকোষ্ঠী বিশ্লেষণ করে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর লিখেছেন যে মহাপ্রভুর জন্মকালে মেষ রাশিতে শুক্র অশ্বিনী নক্ষত্রে, সিংহ রাশিতে কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে, চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, বৃশ্চিক রাশিতে শনি জ্যেষ্ঠা নক্ষত্রে, ধনুতে বৃহস্পতি পূর্বাষাঢ়া নক্ষত্রে, মকরে মঙ্গল শ্রবণা নক্ষত্রে, কুম্ভে রবি পূর্ব ভাদ্রপদে, হরে কৃষ্ণ, কুম্ভে রবি পূর্ব ভাদ্রপদে, রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং মীন রাশিতে বুধ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। সেই দিনটি ছিল সিংহ লগ্ন। ইতি শ্লোক 89। শ্লোক 90। সিংহ রাশি সিংহ লগ্ন উচ্চ গ্রহগণ ষড়বর্গ অষ্টবর্গ সর্বসুলক্ষণ। শ্লোকার্থ, জ্যোতির্বেদ অনুসারে সিংহ রাশিতে সিংহ লগ্নে সমস্ত গ্রহগুলি যখন অতি উচ্চে অবস্থিত ছিল, তখন ষড়বর্গ অষ্টবর্গ আদি সমস্ত সুলক্ষণ প্রকাশিত হল। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন এক মহান জ্যোতির্বিদ এবং তিনি এই শ্লোকের ব্যাখ্যায় বলেছেন, ষড়বর্গের বিভাগগুলি হচ্ছে ক্ষেত্র, হোরা, দ্রেক্কান, নবাংশ, দ্বাদশাংশ ও ত্রিংশাংশ। জ্যোতির্বেদ মতে লগ্নের স্পষ্টাংশ অনুসারে কথিত ষড়বর্গের অধিপতি বিচার করে সুলক্ষণ স্থির করা হয়। বৃহজ্জাতক ও অন্যান্য গ্রন্থ থেকে গ্রহ নক্ষত্রের গতিবিধি জানা যায়। গ্রহের তাৎকালিক স্থান থেকে নির্দিষ্ট রেখাপাত করে শুভক্ষণ অষ্টবর্গ গণিত হয়।
এই বিশেষ জ্ঞান একমাত্র হোরা হরে কৃষ্ণ হোরা শাস্ত্রবিদ নামে অভিহিত ব্যক্তিরাই জানেন। হোরা শাস্ত্রের ভিত্তিতে হরে কৃষ্ণ হোরা শাস্ত্রের ভিত্তিতে বিচার করে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাতামহ নীলাম্বর চক্রবর্তী শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের শুভক্ষণ দর্শন করেছিলেন। ইতি শ্লোক 90। শ্লোক 91। অকলঙ্ক গৌরচন্দ্র দিলা দর্শন, সকলঙ্ক চন্দ্রে আর কোন প্রয়োজন। শ্লোকার্থ, অকলঙ্ক গৌরচন্দ্র যখন দেখা দিলেন তখন আর সকলঙ্ক চন্দ্রের কি প্রয়োজন। ইতি শ্লোক 91। শ্লোক 92। এত জানি রাহু কইল চন্দ্রের গ্রহণ, কৃষ্ণ কৃষ্ণ হরি নামে ভাসে ত্রিভুবন। শ্লোকার্থ, তা বিবেচনা করে রাহু পূর্ণ চন্দ্রকে গ্রাস করল এবং তখন কৃষ্ণ কৃষ্ণ হরি হরি এই নামে ত্রিভুবন প্লাবিত হল। তাৎপর্য, জ্যোতির্বেদ অনুসারে রাহু গ্রহ যখন পূর্ণচন্দ্রের সম্মুখে আসে তখন গ্রহণ হয়। ভারতবর্ষে এটি একটি প্রথা যে বৈদিক শাস্ত্রের অনুগামী ভারতবাসীরা সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময় গঙ্গায় অথবা সমুদ্রে স্নান করেন। বৈদিক ধর্মের ঐকান্তিকভাবে অনুগমনকারী মানুষেরা গ্রহণের সময় জলে দাঁড়িয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মের সময় চন্দ্রগ্রহণ হয়েছিল এবং তার ফলে মানুষ জলে দাঁড়িয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করেছিলেন। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 92। শ্লোক 93। জয় জয় ধ্বনি হইল সকল ভুবন, চমৎকার হইয়া লোক ভাবে মনে মন। শ্লোকার্থ, সমস্ত জগৎ হরে কৃষ্ণ মহামন্ত্রের উচ্চারণ ধ্বনিতে পূর্ণ হয়ে উঠল এবং তাই চমৎকৃত হয়ে সমস্ত লোকেরা মনে মনে ভাবতে লাগলেন। ইতি শ্লোক 93। শ্লোক 94। জগৎ ভরিয়া লোক বলে হরি হরি, সেইক্ষণে গৌর কৃষ্ণ ভূমে অবতরী। শ্লোকার্থ, এভাবেই সমস্ত জগতের লোক যখন পরমেশ্বর ভগবানের নাম কীর্তন করছিলেন তখন গৌরহরি রূপে শ্রীকৃষ্ণ পৃথিবীতে অবতীর্ণ হলেন। ইতি শ্লোক 94। শ্লোক 95।
প্রসন্ন হইল সব জগতের মন, হরি বলি হিন্দুকে হাস্য করায় যবন। শ্লোকার্থ, সমস্ত জগৎ যখন প্রসন্ন হল, হিন্দুরা যখন ভগবানের দিব্যনাম কীর্তন করছিলেন, তখন অহিন্দু যবনেরা ঠাট্টা করে তাদের অনুকরণ করে হরি হরি বলতে লাগল। তাৎপর্য, যদিও মুসলমানেরা অথবা অহিন্দুরা ভগবানের দিব্যনাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে চায় না, তবুও চন্দ্রগ্রহণের সময় নবদ্বীপের হিন্দুরা যখন মহামন্ত্র কীর্তন করছিলেন, তখন মুসলমানেরা তাদের অনুকরণে ভগবানের নাম উচ্চারণ করছিল। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ, এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সময় মুসলমানেরাও হিন্দুদের সঙ্গে সমবেতভাবে ভগবানের দিব্য নাম উচ্চারণ করেছিল। ইতি শ্লোক 95, শ্লোক 96। হরি বলি নারীগণ দেই হুলাহুলি, স্বর্গে বাদ্য নৃত্য করে দেব কৌতূহলী। শ্লোকার্থ, এই পৃথিবীতে স্ত্রী লোকেরা যখন হরিনাম উচ্চারণ করে উলুধ্বনি দিচ্ছিলেন, তখন স্বর্গের দেবতারা কৌতূহল সহকারে বাজনা বাজাচ্ছিলেন এবং নৃত্য করছিলেন। ইতি শ্লোক 96। শ্লোক 97। প্রসন্ন হইল দশ দিক প্রসন্ন নদী জল, স্থাবর জঙ্গম হইল আনন্দে বিহ্বল। শ্লোকার্থ, তখন দশ দিক আনন্দে মগ্ন হল, এমনকি নদীর তরঙ্গও আনন্দে উদ্বেল হয়ে উঠল। অধিকন্তু স্থাবর জঙ্গম, সমস্ত জীবই আনন্দে বিহ্বল হয়ে উঠল। ইতি শ্লোক 97। আজ সফলা একাদশী। এই সফলা একাদশীর দিনে আমি আজ সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করছি। ভক্তবৃন্দরা কৃপা করে শ্রবণ করুন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা।
নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্যত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীবহত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্বক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন।
এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল, তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাসাশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরি বল।